আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমি একটি ল জার্নালের কথা উল্লেখ করতে যাচ্ছি। এখানে হয়েছে সুপ্রিম কোর্ট কেসেস সিভিল, কারণ আইনজীবীরা জাজমেন্ট জানা দরকার, কেননা সেই অ্যাপেক্স কোর্টের বা জাজমেন্ট বা সাইটেশন যদি নিজেরা নিম্ন আদালতে মামলার ক্ষেত্রে যদি দাখিল করে, তাহলে নিজের পক্ষে জাজমেন্ট বা রায় পাওয়ার আশা করা যায়। এই ভিডিওটিতে আমি একটি কথা এখানে আলোচনা করতে যাচ্ছি যে সেলফ এমপ্লয়েড মেকানিক একজন ব্যক্তি গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হাড় ভেঙে যায়, হাড় ভেঙে যাওয়ার ফলে চামড়া বের হয়ে বের হয়ে যায়, সেটাকে বলা হয় কম্পাউন্ড ফ্র্যাকচার। এবং সেই মেকানিক ব্যক্তিটার এক্সপিরিয়েন্স ছিল থার্টি ইয়ার্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল এবং সেই মেকানিকটা মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমস ট্রাইব্যুনালে মামলা দায়ের করে এবং দায়ের করার পরে মাত্র eighty seven thousand seven hundred with seven percent interest per annum ওনাকে অ্যাওয়ার্ড দেয়। সেই অ্যাওয়ার্ডে সন্তুষ্ট না হয়ে অনারেবল মধ্যপ্রদেশ হাইকোর্টে আপিল করে। আপিল করার পর অনারেবল মধ্যপ্রদেশ হাইকোর্টে one lakh twenty seven thousand seven hundred award দেয়। সেখানেও সন্তুষ্ট না হয়ে অনারেবল সুপ্রিম কোর্টে সিভিল আপিল দাখিল করে। সিভিল আপিল দাখিল করার পরে সেখানে অ্যাওয়ার্ডটা বেরিয়ে মানে বৃদ্ধি করে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা সেখানে অ্যাওয়ার্ড দেয়। তো মোটর ভেহিকেল অ্যাক্সিডেন্ট হলে সেকশন ওয়ান সিক্সটি সিক্স অনুযায়ী অ্যাপ্লিকেশন ফর কম্পেনসেশন এমএসিটি কোর্টে অ্যাপ্লিকেশন করতে হয় under Motor Vehicles Act nineteen hundred eighty eight. যার জন্য এরকম ধরনের ঘটনা হলে আপনারা রুলিং এবং সাইটেশন অবশ্যই নিম্ন আদালতে দাখিল করবেন। এর জন্য আপনাদেরকে বলছি যে আইনজীবীরা অবশ্যই এরকম ধরনের সাইটেশন এবং রুলিং আদালতে দায়ের করা দরকার। তো সাইটেশনটা হচ্ছে Abid Khan versus Dinesh and others, Abid Khan versus Dinesh and others. যদি আপনাদের সেলফ এমপ্লয়েড মেকানিক যদি অ্যাক্সিডেন্ট হয়, ইনজুরি হয়, তাহলে অবশ্যই এই রুলিংটা আপনারা মোটর মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমস ট্রাইব্যুনালে দাখিল করবেন এবং আপনাদের অনেক বেশি বেশি অ্যাওয়ার্ড বা কম্পেনসেশন আপনারা পাবেন। যার জন্য ভিডিওটি বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যার জন্য আইনজীবীদেরকে বলছি এরকম ধরনের রুলিং বা সাইটেশনের কিতাব আপনারা অবশ্যই আপনাদের সাথে রাখা উচিত। ধন্যবাদ। Have a nice day.